নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়াল্লিশ সাইজের একটি কুর্তির কাটিং। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, একটু মনোযোগ দিয়ে যদি পুরো ভিডিওটি দেখেন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। কুর্তিটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে এভাবে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। যেহেতু কুর্তি লেন্থটা অনেকটা বড়, আমি এইভাবে সরিয়ে দেখাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। ঠিক দেখুন ফিতেটাকে এখানে ধরে কিন্তু এইভাবে আমি টেনে নিচ্ছি। যেহেতু লেন্থটা অনেকটা বড়, নিচের দিকে আমি যতটা মাপ দরকার সেই অনুযায়ী কিন্তু মাপটা নিয়ে নিলাম। লাইলিনের মাপটা নিয়ে নিলাম আমি বিয়াল্লিশ ইঞ্চি। কুর্তিটি আমার চুয়াল্লিশ ইঞ্চিতে তৈরি হবে। লাইলিনের মাপটা কিন্তু দুই ইঞ্চি কম করে নিলাম। দুই ইঞ্চি কম করে নিয়ে এখানে এইভাবে একটা লাইন টেনে নিলাম। আপনাদের যতটা লম্বা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিয়ে একটা লাইন টেনে নেবেন। তারপর ঠিক এভাবে কাপড়টিকে আবার সমান করে টেনে নেব। লেন্থটা দেখিয়ে দিলাম। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার রয়েছে আমার ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। ঠিক যেখানে শোল্ডারের মার্কটা করেছি তার সাথে এভাবে সাড়ে ছয় ইঞ্চিতে একটা লাইন টেনে মিলিয়ে দেব। সাড়ে ছয় ইঞ্চিতে এই পাশে একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নিব। এরপর নিয়ে নিব এই কোনা থেকে এক ইঞ্চি। কোনা থেকে এক ইঞ্চি নিয়ে একটা এভাবে মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এবার দেখুন এই যে আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত এই যে কোনাটা রয়েছে এত দূর অব্দি কিন্তু ফিতেটাকে দুভাঁজ করে নিলাম। সওয়া তিন ইঞ্চি মতো আসবে, যেহেতু সাড়ে ছয় রয়েছে। এখানে একটা মার্ক করে এই এক ইঞ্চির সাথে মিলিয়ে দিয়ে একদম লাস্ট পর্যন্ত এইভাবে টেনে দেব। আর্মহোলের গোলাইটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব দেখুন শোল্ডার থেকে নিচ অবধি পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে এখানে কিন্তু কোমরের মাপটা হবে। কোমর রয়েছে আমার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন।
যদি হাইট বেশি থাকে তাহলে কিন্তু এখানে পনেরো ইঞ্চি, আর যদি হাইটটা একটু কম থাকে তাহলে কিন্তু এখানে চোদ্দ ইঞ্চি নিয়ে নেবেন। এবার কোমর থেকে হিপ পর্যন্ত নিয়ে নিব লেন্থটা ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব হিপের মাপটা। হিপ রয়েছে আমার বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। হিপটা কম বেশি হতে পারে, আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। যা থাকবে চার ভাগের এক ভাগের এভাবে মাপটা নিয়ে নেবেন। দেখুন লম্বাইয়ের তিনটা মাপ কিন্তু আমার হয়ে গেল। এবার দেখুন এই চেস্টের যে মাপটা রয়েছে তার সাথে এইভাবে স্কেলটা বসিয়ে কিন্তু কোমর পর্যন্ত মিলিয়ে দেব। তারপর কিন্তু স্কেলটাকে এইভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে কোমর থেকে হিপ পর্যন্ত এইভাবে লাইনটা টেনে দেব। বডির মাপটা হয়ে গেল। এবার দেখুন নিচের দিকের মাপটা নিয়ে নিব। হিপে আমার যা রয়েছে নিচের দিকেও কিন্তু আমি তাই নেব। নিচের দিকটা আপনারা যদি চওড়া করতে চান হাইলি এখানে হাফ ইঞ্চি বেশি রাখবেন, এর থেকে কিন্তু খুব বেশি না। খুব বেশি রাখলে কিন্তু তিরছা হয়ে যাবে, তখন কিন্তু নিচের শেপটা ভালো হবে না, ধনুকের মতো টেরা হয়ে যাবে। দেখুন এখানে নিয়ে নিলাম আমি সাড়ে দশ ইঞ্চি হিপ যা রয়েছে সেম একই রকম নিলাম। এবার এই নিচের মাপটার সাথে হিপ পর্যন্ত এইভাবে লাইন টেনে সোজা করে মিলিয়ে নেব। এটা আমার নিচেরটা একুশ ইঞ্চিতে কমপ্লিট হবে চওড়াইটা। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নেব। নিচের লাইনটা টেনে নিলাম, এটা কিন্তু আমার কমপ্লিট থাকবে। এবার দেখুন সাইড দিয়ে নিয়ে নিব এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। আপনারা যদি সাইডটা একটু চওড়া করতে চান তাহলে কিন্তু এখানে দেড় ইঞ্চি নিতে পারেন। তবে আমি এখানে এক ইঞ্চি নিয়ে নিলাম। এক ইঞ্চি নিয়ে বাইরের দিকে একটা লাইন টানবো। ভেতরের লাইনটা আমার কমপ্লিট সেলাইয়ের লাইন, আর বাইরেরটা কিন্তু আমার কাটিং লাইন। ঠিক বাইরের লাইনটার সাথে এবার মিলিয়ে উপরের দিকে বাইরের দিকে একটা লাইন টানবো। এদিকে নিয়ে নিব আমি দেড় ইঞ্চির মতো বেশি, ঠিক কোমর পর্যন্ত দেড় ইঞ্চি পর্যন্ত নিয়ে নিলাম। আর ছাতির এই পাশটা নিয়ে নিব কিন্তু দুই ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য, পরবর্তীতে যাতে আমরা একটু বাড়িয়ে নিতে পারি। ঠিক এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চিতে। এটা মিডিয়াম গলা, আপনারা যদি আরেকটু বেশি ডিপ করতে চান এখানে কিন্তু সাত ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। ঠিক একই রকমভাবে এই পাশেও আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার একটা বক্স করে নেব। ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা এইভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিলাম। এবার নিয়ে নিব গলার শেপটার জন্য নিচ থেকে নিয়ে নিলাম দুই ইঞ্চি। দুই ইঞ্চি নিয়ে এই পাশে নিয়ে নিব বাইরে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি নিয়ে এবার এই কোনা থেকে এইভাবে শেপটা দিয়ে দিব। সুইট হার্ট নেক হবে সামনের দিকটা, ঠিক এই হাফ ইঞ্চি পর্যন্ত মিলিয়ে দিয়ে উপরের দিকে এভাবে টেনে দেব। সামনের গলাটাও আমার ড্রয়িং হয়ে গেল।
সম্পূর্ণ কুর্তিটি আমার ড্রয়িং কমপ্লিট। এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সম্পূর্ণটা এভাবে কাটিং করে নেব। বাইরের দিকের লাইনটাতে ঠিক এভাবে কাটিং করে নিলাম। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি পরবর্তী এই ভিডিওটি আবার দেখতে চান তাহলে টাইম লাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনারা কিন্তু সময় মতো এটাও দেখে নিতে পারবেন। এবার সামনের পার্ট বসিয়ে নিয়ে পেছন পার্টটা কাটিং করব। এবার এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ ব্যাপার, এখানে কিন্তু ভালো মতো সামনের পার্টটাকে বসিয়ে নিতে হবে। পেছন পার্টটা কাটিং করার সময় শুধুমাত্র উপরের দিকে পরিবর্তন হবে, আর নিচে কিন্তু কোনো পরিবর্তন হবে না। সমান করে এভাবে বসিয়ে নিয়েছি। ওপর দিকটা দেখুন, ওপর দিকে শোল্ডারে রাখবো হাফ ইঞ্চি বেশি এবং আর্ম হোলে রাখবো হাফ ইঞ্চি বেশি। ঠিক এভাবে হাফ ইঞ্চি বেশি রেখেছি। আর আর্ম হোলটা দেখুন, যেখানে আমি মার্কটা করে গোলাইটা নিয়েছি সেই জায়গা থেকে কিন্তু এভাবে হাফ ইঞ্চি বেশি রাখবো। পেছন পার্টটা কাটিংয়ের সময় শুধুমাত্র এই দুটোই পরিবর্তন করতে হবে, আর বাকি যা আছে তা কিন্তু সেম থাকবে। পেছন পার্টটাতে এভাবে যদি হাফ ইঞ্চি করে বেশি রাখা না হয় তাহলে কিন্তু কুর্তির ফিটিং কখনোই ভালো হবে না। ঠিক এভাবে হাফ ইঞ্চি বেশি রেখে আমি কাটিং করে নিচ্ছি। কিছু কিছু কুর্তিতে দেখবেন পেছন দিকে একটা টান ধরে, যখনই এই হাফ ইঞ্চিটা আপনারা রাখবেন না তখনই কিন্তু এই টান ধরার ব্যাপারটা থাকবে। আর এই হাফ ইঞ্চিটা রাখলে কিন্তু সুন্দরভাবে আমাদের কাঁধে কিন্তু কুর্তিটা বসে থাকবে। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম পেছন পার্টটাও। এবার করব গলাটা কাটিং। সামনের গলাটা তো আমার ড্রয়িং করাই রয়েছে, সেই অনুযায়ী কাটিং করব। পেছন গলাটা এবার আমাকে ড্রয়িং করে নিতে হবে। দেখুন চড়াইটা আমি এখানে যা রয়েছে সেম একই রকমভাবে নিয়ে নিলাম। এবার পেছন পার্টটা সরিয়ে রেখে প্রথমে সামনের পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। ঠিক এভাবে মার্ক অনুযায়ী গলাটা কাটিং করে নিলাম। সামনের পার্টটা কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টে চড়াইটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিব লম্বাটা। গলার লম্বাটা থাকবে আমার নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। পেছন গলাটা ঠিক একই রকম নিচের দিকে আড়াই ইঞ্চি এখানে নিয়ে নিব। আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেব। পেছন গলাটা কোনো শেপ হবে না, কারণ এই গলাটা কিন্তু চার কোনায় গলা হবে। যেরকম বক্সটা রয়েছে সেই বক্স অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। সামনের পার্ট পেছন পার্ট দুটোই আমার কাটিং হয়ে গেল। এবার লাইনিংটা বসিয়ে আমি মেন ফেব্রিকটা কাটিং করে নেব। ঠিক সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, দুটো পার্টই একসঙ্গে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে কিন্তু কাটিং করে নেব। এই পার্টটা কিন্তু একদম সমান কাটবো না, একটু বাড়তি রেখে কাটবো। লাইনিংটা যখন জয়েন করে নেব, তারপর জয়েন করার পর বাড়তি যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে বাদ দিয়ে দেব। ঠিক এভাবে হাফ ইঞ্চি করে বাইরে রেখে আমি কিন্তু সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি।
নিচের দিকটা কিন্তু এখানে লাইনিং আমার যা রয়েছে সেম কিন্তু কাটিং করব না, নিচের দিকে কিন্তু এখানে তিন ইঞ্চি বাড়িয়ে এভাবে কাটিং করে নিলাম, কারণ তিন ইঞ্চি কিন্তু আমাদের লাইনিংয়ের থেকে মেন ফেব্রিকটা বেশি রাখতে হবে, দুটো কিন্তু সমান রাখা যাবে না। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। হাতার চওড়াইটা আমার ছাতি অনুযায়ী রয়েছে সাড়ে দশ ইঞ্চি, আর লম্বাটা আমার রয়েছে টোটালটা রয়েছে আমার সাড়ে চোদ্দ ইঞ্চি। নিচের দিকে দুই ইঞ্চি একটা বর্ডার জয়েন্ট হবে সাড়ে ষোলো ইঞ্চি, হাতাটা কিন্তু সাড়ে পনেরো ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার নিয়ে নেব ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক, তিন ইঞ্চি একটা মার্ক করে নিয়ে একটা কিন্তু লাইন টেনে নিব, ঠিক এভাবে সোজা করে লাইন টেনে নিয়ে হাতার শেপটা দিয়ে দিব। হাতার বন্ধ দিকটা অর্থাৎ ভাঁজ দিকটা কিন্তু আমার দিকে রয়েছে, খোলা দিকটা অপর সাইডে রয়েছে। এভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরিটা আমার ঠিক নিচের দিকে নিয়ে নিব ছয় ইঞ্চি এবং সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার সাইডের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত কিন্তু এখানে মিলিয়ে দিব। এরপর হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে হাতাটা কাটিং করে নিলাম, মার্ক অনুযায়ী কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এভাবে দিয়ে দিব। হাতার মধ্যে লাইনিং ব্যবহার করব না, হাতায় শুধু মেন ফেব্রিকটা দিয়ে কিন্তু হাতাটা কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।